আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তুফাইল আহমদ ভালুকা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, হজ্ব করার জন্য কি পিতামাতার অনুমতি নেওয়া জরুরি? বিষয়টি জানালে অনেক উপকৃত হব। তুফাইল আহমদকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, হজ যদি কারো উপর ফরজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য পিতামাতার অনুমতি নেওয়া জরুরি নয়, এমনকি এই বিষয়ে কোনো বর্ণনাও নেই। আর যদি কারো উপর হজ ফরজ না হয়, এরপরও যদি সে হজ করতে চায় তাহলে সেক্ষেত্রে পিতামাতার অনুমতি নেওয়া উত্তম, তবে এটি কোনো আবশ্যক কোনো বিষয় নয়। কেননা হজ আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা হুকুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো হুকুম আদায় করার ক্ষেত্রে, বিশেষ করে যার উপর ফরজ হবে তার জন্য আদায় করার ক্ষেত্রে কারো অনুমতি, সে বাবা মা হোক, আত্মীয় স্বজন হোক, উস্তাদ হোক, শিক্ষক হোক, গুরুজন হোক, কারো অনুমতি নেওয়াই জরুরি নয়। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম এটি হলো সবচেয়ে বড় একটা বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমাদের আদায় করতে হবে। এক্ষেত্রে কারো অনুমতি নেওয়া না নেওয়া কোনোটি জরুরি নয়। এই মাসালার রেফারেন্স আপনারা পাবেন রদ্দুল মুহতারে 4 নম্বর খণ্ডের 54 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 221 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাতার খানিয়া 3 নম্বর খণ্ডের 687 নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আউন কাহালের 5 নম্বর খণ্ডের 243 নম্বর পৃষ্ঠায়। যে মাসাইল বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকিউ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।